আজকে আমি তৈরি করে দেখাবো সুজির পুর দিয়ে মজাদার একটি পিঠা।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে অবশ্যই প্রথমে একটা লাইক ডান করে দাও, তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং শিখে নাও সুজির পুর দিয়ে আজকে আমি কিভাবে মজাদার পিঠাটা তৈরি করে নিই। মেহমান আপ্যায়নে অথবা সন্ধ্যার নাস্তা হিসেবে দারুণ একটা dessart আইটেম খুব সহজেই তৈরি করে নিতে পারো। তো প্রথমে আমি সুজি নিয়েছি, এখানে আমি এক প্যাকেট সুজির তিন ভাগের এক ভাগ নিয়েছি। সুজিটাকে হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। তো সুজিটাকে হালকা আঁচে একটু ভেজে নেওয়ার কারণ হচ্ছে ভিতরের পুরটা একটু শক্ত হয়, ভালো হয় সুজিটা ভেজে নিলে। তো এখানে হচ্ছে আমি দুধ নিয়েছি, এক কেজির থেকে একটু কম ছিল আমার এখানে দুধ। তো দুধটা নিয়ে নিয়েছি। দুধের মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং সেই ভেজে রাখা সুজিগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো এবং যখন এটা থেকে বলক উঠে আসবে তখন হচ্ছে চুলার আঁচটা কমিয়ে তারপরে অনবরত নাড়তেই হবে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, চিনিটা যার যার পছন্দ মতো দিয়ে দিবা। তো যখন একদম ঘন হয়ে আসবে একদম চুলার আঁচটা কমিয়ে অনবরত নাড়তেই থাকতে হবে, একদম টানিয়ে নিব, একদম ভিজা ভিজা রাখবো না, একদম টানিয়ে নিব। আমি পুরটাকে একদম শক্ত শক্ত করে রাখবো। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। এখানে আমি কয়েকটা লং এলাচ এগুলো দিয়েছি, এগুলো হচ্ছে অপশনাল, তোমাদের পছন্দ মতো মশ লং এলাচ তেজপাতা এখানে ব্যবহার করতে পারো যে মশলাগুলো থাকে। তো আমি এখানে শুধু লং লং দেইনি, এখানে আমি দিয়েছি হচ্ছে দারচিনি আর হচ্ছে কয়েকটা এলাচ। তো যখন পুরটা একদম শক্ত হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তো পুরটা শক্ত হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে রেখে দিলাম। তো প্লেটে রেখে দেওয়ার পর এখন হচ্ছে পুরটা শক্ত হয়ে গেছে। আর হচ্ছে পিঠা বানানোর জন্য আমার যে সরঞ্জামগুলো লাগবে সেগুলো আমি গুছিয়ে নিলাম। তো প্রথমে আমি হচ্ছে কয়েকটা লং নিয়েছি আর নিয়েছি ছোট একটা চাকু। তো এগুলো রেখে এখন হচ্ছে পিঠা বানানোর জন্য একটা ডো তৈরি করে নিব। এখানে আমি বিস্কুট নিয়েছি, এখানে যে কোনো ধরনের ভালো যে বিস্কিটগুলো থাকে তোমরা নিয়ে নিতে পারো। আমাদের বাসায় যেটা ছিল আমি সেইটাই এখানে দুইটা বিস্কুট ব্যবহার করেছি। এগুলো হচ্ছে অপশনাল, তোমাদের পছন্দ মতো দিয়ে দিবা, যদি না দাও বিস্কুট না থাকে না দাও সমস্যা নেই। তো বিস্কুটটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, কারণ বিস্কুটগুলো অনেক নরম ছিল আর এটা দেওয়ার কারণে স্মেলটা আরও ভালো আসে। তো বিস্কুটটা গুঁড়ো করে এক সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে আটার একটা ডো তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে দুই কাপ পরিমাণে আটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে রান্নার দুই চামচ তেল। শুকনো উপকরণগুলো ভালোভাবে এখন হাত দিয়ে আমি মিশিয়ে নিব।
তো শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ডিম। ডিমও তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবা। সে গুঁড়ো করে বিস্কুটগুলো দিয়ে দিলাম, এগুলো মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। আমার দুইটা আমি আটার ডোটা এখানে অল্প পরিমাণে করেছি, দুই কাপ পরিমাণে আটার ডো করেছি, সেই জন্য আমার দুইটা ডিমই হয়ে গেছে। তোমরা যদি এর থেকে বেশি করতে চাও তাহলে বেশি ডিম ব্যবহার করতে পারো। আমার এখানে এক একটুও পানি ব্যবহার করিনি। সে এই ডিম দুইটা ডিম দেওয়ার পরে আমার এই ডোটা একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখানে আমার কোনো পানির প্রয়োজন পড়েনি। যদি এখানে আমার আরও পানির প্রয়োজন পড়তো তাহলে আমি এখানে আরও একটা ডিম দিয়ে দিতাম, পানি দিতাম না। তো সফট একটা do already আমি তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। হাত দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। যত ভালোভাবে মুথে নেবে তত তাড়াতাড়ি তত ভালো হবে পিঠাটা। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। তো এখন হচ্ছে আমি আটার ডোটাকে আবারও ভালোভাবে মুথে নিচ্ছি। আটার ডোটা একটু ফুলে বেশি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমার শাশুড়ি মা পিঠা পিঠাগুলো সাইজগুলো করে দিবে আর আমি বানাবো। তো একটা রুটি বেলে নিয়েছে। রুটিটা হচ্ছে স্বাভাবিক রুটির থেকে একটু মোটা করে। তো দেখো এবার পিঠার শেপ করার জন্য রুটিটাকে মাঝ থেকে কেটে তারপর এটাকে আবার দুইটা পার্ট করে, দুইটা পার্টের একটা পার্টকে তিনটি টুকরায় ভাগ করে। দেখো কিভাবে করে। তো প্রথমে শাশুড়ি মা একটা বানিয়ে নিল, সে বানানোর পরে তারপর আমিও বানিয়ে দেখাবো। তো আমার পিঠা বানানোর ভিডিও ধৈর্য ধরে তোমরা দেখতে থাকো, সবই দেখতে পারবে। তো দেখো একটা রুটিটাকে একটা রুটিকে ছয়টা টুকরায় ভাগ করে নিল। এখন হচ্ছে ওই মাঝখানে রুটির মধ্যে একটা টুকরার মধ্যে সুজির পুর দিয়ে দুই কোণা ভেঙে সামনের কোণাটাকে উঠিয়ে কিভাবে একটা লং বসিয়ে দিল আর সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল দেখলে। এবার হচ্ছে আমি সব আমাকে বললাম, আমি যে আমার শাশুড়ি মাকে বললাম যে সবগুলো টুকরা আমাকে করে দেন, আমি করি, তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম আর মা হচ্ছে শুধু রুটিগুলো বানিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমিও পিঠাটা সহজেই তোমাদের বানিয়ে দেখালাম তোমাদের সুবিধার্থে। তো সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নিলাম। পিঠাগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হইতেছিল যে পিঠাগুলো ভাজবো না, এভাবেই রেখে দিব। তো দেখো কত সুন্দর লাগছে। এখানে আমাদের এই প্লেট ভর্তি হয়েছে আর হচ্ছে আরও এক প্লেট ভর্তি হয়েছে পিঠাগুলো।
ততটা বেশি বানাইনি, এই এখানে যতগুলো দেখতে পাচ্ছ এই এগুলাই বানিয়েছি, এর থেকে বেশি ছিল না। তো পিঠাগুলো এখন ভেজে নিব, বানানো শেষ। তো এখন হচ্ছে কড়াতে একটা কড়া বসিয়ে দিলাম চুলার উপরে বরাবর বরাবরের মতো। চুলার উপর কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা অবশ্যই বেশি করে দিতে হবে যেন পিঠাটা অনায়াসে তেলের মধ্যে ডুবে থাকে আর সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো তেলটা গরম হয়ে আসছে, তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এখন একটা একটা করে পিঠা দিয়ে দিব। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দেখতেই পাচ্ছ সবগুলো পিঠা আমি দিয়ে দিলাম। তো সবগুলো দিয়ে দিইনি, অল্প অল্প করে ভেজে নেব, যার কারণ হচ্ছে পিঠাগুলো উল্টাতে গেলে ভেঙে যেতে পারে যদি একসাথে বেশি দেই। তো অল্প অল্প করে আমি পিঠাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি যাতে ভিতরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে আসে। তো দেখতেই পাচ্ছ আমি সব কিছু কীভাবে করছি, প্রত্যেকটা প্রত্যেকটা ধাপে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে পিঠাটা তৈরি করতে হবে। তো পিঠাতে একটা লালচে কালার আসলে, ব্রাউন কালার আসলে আমি পিঠাগুলো নামিয়ে নিব। সুন্দর একটা কালার আসা অবধি অপেক্ষা করব। তো দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি। তো এখন হচ্ছে পিঠাগুলোকে নামিয়ে নিব। তো দেখো পিঠাটা কত সুন্দর লাগছে। এভাবে আমি প্রত্যেকটা পিঠা ভেজে নিব। তো প্রথমে যেগুলো ভেজে নিলাম অলরেডি নামিয়ে নিলাম। সবগুলো পিঠা একইভাবে ভেজে নামিয়ে নিলাম। তো দেখো পিঠাগুলো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবে। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতে আর কথা বাড়াবো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।